আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিলাইছড়িতে চেয়ারম্যান আতুমং মার্মাকে গুলি করে হত্যার চেষ্টা। Kaptai চেয়ারম্যান পদে নাসিরুদ্দিন, Rajostoli তে উবাচু মার্মা ও বিলাইছড়িতে বীরোত্তম তংচঙ্গা জয়ী। রাঙামাটিতে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বৈশাখী পূর্ণিমার নানা আনুষ্ঠানিকতা। রাঙামাটিতে মৎস্যজীবী লীগের ২১তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বিলাইছড়িতে চেয়ারম্যান আতুমং মার্মাকে গুলি করে হত্যার চেষ্টা। রাঙামাটির বিলাইছড়ি উপজেলার দুর্গম বড়থলি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আতুমং মার্মা দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছেন। গতকাল মঙ্গলবার রাত ১১টার দিকে বড়থলি ইউপির ৫ নং ওয়ার্ডে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, আতুমং মার্মা এক আত্মীয়ের বাড়িতে ছিলেন। এই সময় সন্ত্রাসীরা তাকে গুলি করে পালিয়ে যায়। পরে এলাকার লোকজন তাকে উদ্ধার করে বান্দরবানের রুমা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। তার হাতে ও পায়ে গুলি লেগেছে। আহত আতুমং মার্মা জানান, তার ইউনিয়নের ওয়ার্ড মেম্বার ওয়াইবা ত্রিপুরা তাকে গুলি করেছে। তবে কোন কারণে কেন গুলি করেছিল তা জানাতে পারেননি তিনি। এ ব্যাপারে রাঙামাটির এএসপি মোহাম্মদ আবুল কাশেম চৌধুরী জানান, গুলিবিদ্ধ আতুমং চেয়ারম্যানের সাথে কথা হয়েছে। চিকিৎসা করে ফিরে আসার পর মামলা হবে। তদন্ত করার পর এই ঘটনা কেন ঘটিয়েছে জানা যাবে। এই ঘটনার পর বারবার মুঠোফোনে যোগাযোগ করা হলেও বড়থলি ইউনিয়নের মেম্বার ওয়াইবা ত্রিপুরাকে মোবাইলে পাওয়া যায়নি। এই ঘটনা এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। Kaptai চেয়ারম্যান পদে নাসির উদ্দিন, Rajostoli তে উবাচু মার্মা ও বিলাইছড়িতে বীরোত্তম তংচঙ্গা জয়ী। ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের দ্বিতীয় ধাপে রাঙামাটির তিন উপজেলায় বেসরকারিভাবে চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন Kaptai উপজেলায় মোহাম্মদ নাসির উদ্দিন, Rajostoli উপজেলায় উবাচু মার্মা ও বিলাইছড়ি উপজেলায় বীরোত্তম তংচঙ্গা। উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপে রাঙামাটির তিনটি উপজেলায় ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। গত মঙ্গলবার ২১ মে সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে কোনো প্রকার বিরতি ছাড়াই বিকেল ৪টা পর্যন্ত চলে এই ভোট গ্রহণ। দ্বিতীয় ধাপে রাঙামাটি Kaptai উপজেলা, Rajostoli উপজেলা ও বিলাইছড়ি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোটে চেয়ারম্যান পদে ৭ জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ৫ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন প্রতিদ্বন্দ্বিতা করেন। এদিকে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে Kaptai উপজেলায় সুইপ্রু মার্মা, মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিউটি হোসেন বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। এছাড়া Rajostoli উপজেলায় পুরুষ ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হারাধন কর্মকার ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে উপজেলা মহিলা লীগের নেত্রী গৌতমী খিয়াং। অন্যদিকে বিলাইছড়ি উপজেলার পুরুষ ভাইস চেয়ারম্যান পদে বঙ্কিম তংচঙ্গা ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে সুদীপ্তা তংচঙ্গা বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। রাঙামাটিতে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বৈশাখী পূর্ণিমার নানান আনুষ্ঠানিকতা। যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বৈশাখী পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা পালন করেছে রাঙামাটির বৌদ্ধ ধর্মাবলম্বীরা। গৌতম বুদ্ধের জন্মতিথি, বুদ্ধত্ব লাভ ও পরিনির্বাণ লাভ উপলক্ষে আজ বুধবার সকাল থেকে নানা আনুষ্ঠানিকতা পালন করছে।
গত মঙ্গলবার রাঙামাটি বৌদ্ধ বিহারগুলোতে দিনব্যাপী ধর্মীয় আচার অনুষ্ঠান ও মৈত্রী বিহারে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। রাঙামাটি পৌরসভা প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি রাঙামাটির প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাঙামাটির মৈত্রী বিহারে গিয়ে শেষ হয়। শহরের রাজবন, মৈত্রী বিহার, আনন্দবিহার সহ বৌদ্ধ বিহারগুলোতে গৌতম বুদ্ধের মূর্তি স্নান, শহরে বৌদ্ধ ধাতু প্রদর্শন, পঞ্চশীল গ্রহণ, বৌদ্ধ মূর্তি দান, সঙ্গদান, অষ্টপরিষ্কার দান, ধর্মীয় আলোচনা সভা সহ দিনব্যাপী নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। সন্ধ্যায় ফানুস উড়ানোর মধ্য দিয়ে বৈশাখী পূর্ণিমার সমাপ্তি ঘটবে। এছাড়া জেলার অন্যান্য বৌদ্ধ বিহারে যথাযোগ্য ধর্মীয় মর্যাদা বুদ্ধ পূর্ণিমা পালন করা হচ্ছে। এসব ধর্মীয় অনুষ্ঠানে দেশের সকল অশুভ শক্তিকে দূর করে শান্তি ও মঙ্গল কামনা করা হয়। রাঙামাটিতে মৎস্যজীবী লীগের ২১তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের ২১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা মৎস্যজীবী লীগের উদ্যোগে বুধবার বিকেল ৩টায় দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভা প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুসা মাতাব্বর। জেলা মৎস্যজীবী লীগ সভাপতি উদয়ন বড়ুয়া সভাপতিত্ব, সাধারণ সম্পাদক তপন দাস রবি সঞ্চালনা অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগ সহসভাপতি মোহাম্মদ রফিকুল মাওলা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহরুদ্দিন প্রমুখ। আলোচনা সভা শেষে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। আলোচনা সভার আগে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।